আপনার মনে কোনো সময় প্রশ্ন জাগে না যে আমরা কেন সর্বশ্রেষ্ঠ উম্মত? কি এমন মহান কাজ আঞ্জাম দিয়েছেন যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সর্বশ্রেষ্ঠ উম্মতের মর্যাদা দান করলেন? এই সর্বশ্রেষ্ঠ উম্মতের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রদান করেছেন এই জন্য যে এই উম্মতের ওপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মতো কিতাব দিয়েছেন। সুবহানাল্লাহ। এখানেই শেষ নয়। সর্বশ্রেষ্ঠ রাসূল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন? কেননা আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোরআনের মতো মুজিজা প্রদান করেছেন। এখনো মনে হয় আপনি কোরআনের শ্রেষ্ঠত্ব উপলব্ধি করতে পারেননি। 12 মাসের সবচেয়ে শ্রেষ্ঠ মাস কোনটি? রমজান মাস। আপনার অন্তরে প্রশ্ন জাগে না যে রমজান মাস কেন শ্রেষ্ঠ? রমজান মাস কেন শ্রেষ্ঠ কে বলতে পারবে? কোরআন নাজিল হয়েছে এই জন্য। মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস তো ওইটাই, এই কারণেই সম্মানিত, কেননা এই মাসে কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে, এই জন্য মাস শ্রেষ্ঠ হয়ে গেছে। ওই মাসের মাঝে আবার শেষ দশক আরো শ্রেষ্ঠ, শেষ দশকের মাঝে বিজোড় রাত্রিগুলি আরো উত্তম রাত্রি, বিজোড় রাত্রি সমূহের মাঝে লাইলাতুল কদর হচ্ছে সর্বশ্রেষ্ঠ রজনী। কেন? কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। লাইলাতুল কদর সর্বশ্রেষ্ঠ রজনী এই জন্য যে ওই রাত্রে কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে। লাইলাতুল কদর রজনীকে যে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ রজনী বললেন, তো এখানেই কি ক্ষান্ত হয়ে গেছেন? এখানেই ক্ষান্ত হননি। শ্রেষ্ঠ রজনীর মর্যাদা কিভাবে দিলেন? খায়রুম মিন আলফ শাহর, ওই রাত্রিতে কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে, এই জন্য ওই রাত্রির মর্যাদা ওই 1000 মাস অপেক্ষা উত্তম। ওই 80 বছরের অধিক সময় ইবাদত করা থেকে ওই এক রাত্রিতে ইবাদত করা উত্তম, যে এই রাত্রিতে কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পেরেছেন? আমরা বলছিলাম কোরআনুল কারীম কতটা শ্রেষ্ঠ, এটা আপনাকে বাহ্যিক দৃষ্টিতে বোঝাচ্ছিলাম। কোরআনুল কারীমের আয়াত আর হাদিস এখনো বাকি আছে।
কিন্তু আমাদের মাঝে এই যে একটা শ্রেষ্ঠ কিতাব, এই যে মহান কিতাব, এই কিতাবকে যে আল্লাহ রাব্বুল আলামিন কত কত উদ্দেশ্যকে সামনে রেখে অবতীর্ণ করলেন এবং এই কিতাবকে মুজিজা করে দিলেন। মুজিজা মানে এই কিতাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন উপরে যখন অবতীর্ণ হয়, তখন যেমন এই কিতাব তাদের জন্য নতুন ছিল, এই কিতাব কিয়ামত পর্যন্ত ওই রকমই নতুন থাকবে। বুঝতে পারেননি মনে হয় কথা? ওই যে 23 বছর কিতাব অবতীর্ণ হলো, তো ওদের কাছে কোরআনুল কারীম নতুন অবতীর্ণ হচ্ছে না, নতুন অর্থ নিয়ে আসছে, নতুন ইবাদত নিয়ে আসছে, নতুন রহস্যকে উন্মোচন করছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবকে মুজিজা করে দিয়েছেন। মুজিজা মানে এই কিতাব কিয়ামত পর্যন্ত ওই রকমই নতুন থেকে যাবে, যতদিন পর্যন্ত আপনি এই কিতাব নিয়ে তাদাব্বুর করবেন। এর নাম হচ্ছে কোরআন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা কোরআনুল কারীমকে আমাদের ধর্মীয় গ্রন্থ মনে করে নিয়ে বসে আছি। আমরা মনে করি কোরআনুল কারীম মনে হয় শুধুমাত্র 5 ওয়াক্ত সালাতে তেলাওয়াত করতে হয়। দুঃখজনক বিষয়। আমরা মনে করি কোরআনুল কারীম মানে ধারণাই চেঞ্জ হয়ে গেছে, চিন্তা ভাবনাই পরিবর্তন হয়ে গেছে। আমরা মনে করি কোরআনুল কারীম মনে হয় 30 পারায় অবতীর্ণ হয়েছে এই কারণে যে রমজান মাসের 30 দিনে কোরআন মাজিদকে খতম করা হবে। কখনো নয়, এটা মূল উদ্দেশ্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের অসংখ্য বৈশিষ্ট্য প্রদান করেছেন, অসংখ্য বৈশিষ্ট্যকে সামনে রেখে এই কিতাব অবতীর্ণ হয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের মাঝে অসংখ্য ক্ষমতা প্রদান করেছেন। আমি আপনি মনে করি সূরা ফাতিহা মনে হয় প্রত্যেক রাকাতের শুরুতে তেলাওয়াত করতে হয়, এতটুকুই সূরা ফাতিহার কাজ। ভুল ধারণা। সূরা ফাতিহার আর অনেক কাজ আছে, আমি আপনি জানি না। আশ্চর্যজনক বিষয়, আমি আপনি মুসলমান, আমার পরিচয়, আমার নবীর পরিচয় হচ্ছে এই কিতাব। আর আমি আপনি জানি না যে কিতাব থেকে আমি উপকার লাভ করব কিভাবে, এই কিতাব কিভাবে আমার দৈনন্দিন জীবনে কাজে দিবে। সালাত তো আমি আল্লাহর ইবাদত করছি, উপস্থিত তো আমার কাজে দিচ্ছে না, এই কিতাব তো উপস্থিত কাজে দিবে, উপস্থিত কাজে দেওয়ার জিনিস। এই কিতাব যেমন আপনার প্রত্যেক দিন কাজে দিবে, ঠিক তেমনই ভাবে মারা যাওয়ার পর কবরে গিয়ে কাজে দিবে, ঠিক তেমনই ভাবে কিয়ামতের ময়দানে কাজে দিবে, ঠিক তেমনই ভাবে আপনি যখন জান্নাতে চলে যাবেন তখনও কাজে দিবে। সুবহানাল্লাহ। প্রত্যেকটার পিছনে আমি যতগুলি বাক্য বললাম প্রত্যেকটার পিছনে হাদিস উল্লেখ করবো ইনশাআল্লাহ।
আপনাদেরকে এই আলোচনার প্রতি মনোযোগী করার জন্য এগুলো উল্লেখ করছি, খোলাসাতুল কালাম উল্লেখ করছি যে কি কি থাকবে আমাদের আলোচনায়। লজ্জাজনক বিষয়, এই কিতাবের নাম যে আল কোরআন, সে নামের অর্থটাই আমরা জানি না। এই কিতাবের কি কি সিফাত রয়েছে তা আমরা জানি না, কিভাবে উপকার লাভ করব তা আমরা জানি না। আমরা আমাদের আলোচনায় কোরআনুল কারীম নিয়ে একটি স্বয়ং সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যবহুল আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। সুতরাং যতদূর পর্যন্ত আমাদের মাইকের আওয়াজ যাচ্ছে, যারা আমাদের কথা শ্রবণ করতে পারছেন এবং এই মাহফিলের যারা দায়িত্বশীল রয়েছে তাদের উদ্দেশ্যে আমি আমার আলোচনাতে যাওয়ার পূর্বেই বলবো, আমি যেন আমার আলোচনা শুরু করার পর থেকে কাউকে এই জায়গায় দাঁড়িয়ে থাকতে না দেখি, এমন কাউকে যেন না দেখি যে কোনো একজন বসে থাকা ব্যক্তির ওপর দিয়ে ডিঙ্গিয়ে সামনে আসছে। আমাদের দার্স শুরু হবে, অন্যরা গল্প কিচ্ছা কাহিনী বলে যায়, আমি আপনাকে কোনো কিচ্ছা কাহিনী বলতে আসিনি। হাদিস শোনাবো আর অনুবাদ করবো, কোরআনুল কারীমের আয়াত শোনাবো আর অনুবাদ করবো, এই জন্য এসেছি, আপনাকে বুঝিয়ে দেব। ভলেন্টিয়াররা সতর্ক হন, কেউ যেন দাঁড়িয়ে না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন।